আপনি কি কখনো এমন কিছু বা কাউকে আঁকড়ে ধরেছেন যেটা আপনাকে সুখের চেয়ে বেশি কষ্ট দিচ্ছে? আর অনেক সময় জীবনের পুরনো স্মৃতি, কষ্ট, রাগ সব কিছু বুকে চাপা দিয়ে রাখি। মনে হয় ছেড়ে দিলে হয়তো আমরা হারিয়ে যাব। কিন্তু সত্যি হলো, যখন আমরা ছেড়ে দিই তখন আমরা মুক্তি পাই। Nick Trenton তার art of letting go বইতে একটা গভীর সত্য বলেছেন, ছেড়ে দেওয়া মানে ভুলে যাওয়া নয়, বরং যা নিয়ন্ত্রণের বাইরে তাকে শান্ত মনে গ্রহণ করা। তিনি বলেছেন, প্রথমে আমাদের বুঝতে হবে আমরা আসলে কি নিয়ন্ত্রণ করতে পারি আর কি পারি না। ধরুন, কারো আচরণ আপনাকে কষ্ট দিল। আপনি সেই আচরণ পাল্টাতে পারবেন না, কিন্তু আপনার প্রতিক্রিয়া বদলাতে পারবেন। এটাই প্রথম ধাপ, নিজেকে বোঝা। দ্বিতীয় ধাপ হলো অ্যাকসেপ্ট অ্যান্ড অ্যাকনলেজ, ঘটনা বা অনুভূতিকে অস্বীকার না করে মেনে নেওয়া। কারণ যত বেশি আমরা লড়াই করি, তত বেশি আমরা আটকে যাই। তৃতীয় ধাপ হলো ডিট্যাচ উইথ লাভ, যেটা আপনাকে কষ্ট দেয় সেখান থেকে দূরে সরে আসা, কিন্তু তিক্ততা ছাড়াই। মনে রাখবেন, ছেড়ে দেওয়া মানে হার মানা নয়, বরং নিজের শান্তি বেছে নেওয়া। Nick Trenton আরও বলেছেন, যখন আমরা ছেড়ে দিই তখন নতুন কিছু আসার জন্য দরজা খোলে। যেমন, পুরনো সম্পর্কের কষ্ট ছেড়ে দিলে হয়তো নতুন বন্ধুত্বের সুযোগ আসবে, পুরনো ব্যর্থতা ছেড়ে দিলে নতুন স্বপ্ন বোনা শুরু হবে। তাই আজ একটা ছোট্ট প্রতিজ্ঞা করি, যা আমাদের ভারী করে রাখে, যা আমাদের শান্তি নষ্ট করে, সেটাকে ধীরে ধীরে ছেড়ে দিই। কারণ জীবন খুব ছোট আর শান্তি খুব দামি। Let go and let yourself grow. প্রতিটি দিনই আপনার জীবনের নতুন একটি পৃষ্ঠা। আজ কিছু শিখলেন, কাল আরও শিখবেন, আর এভাবেই গড়ে উঠবে আপনার সাফল্যের গল্প। সঙ্গে থাকুন কেরিয়ার টেলসের, কারণ এখানে আমরা শেয়ার করি জ্ঞানের আলো, অনুপ্রেরণার গল্প আর জীবন বদলে দেওয়া ভাবনা। চলুন একসাথে এগিয়ে যাই সাফল্য, শান্তি আর সুখের পথে। ধন্যবাদ।